আগের ভিডিওতে আমি বলেছিলাম ইন্টার্নশিপ প্রোগ্রাম কেন করবেন, তার বিশেষত্ব কী আছে, তো তার ক্রাইটেরিয়া কী আছে, এইসব বিষয় নিয়ে বলেছিলাম। তো শুধুমাত্র বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে এনজিওদের জন্য ইন্টার্নশিপ ট্রেনিং শুরু হয়ে গেছে এমন নয়, বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে Ashadeep medical and social welfare অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় ছখানা কোর্সের হচ্ছে অ্যাপ্রুভাল এসেছে এবং সব কোর্সগুলোই কিন্তু ধীরে ধীরে আমাদের শুরু হয়ে যাবে। মার্চের মধ্যে সব কোর্সগুলো টার্গেট হচ্ছে কমপ্লিট করার লক্ষ্যমাত্রা আমরা রেখেছি। কী কী কোর্স আমরা অ্যাপ্রুভাল পেয়েছি? এর মধ্যে আছে মাশরুম কাল্টিভেশান, এর মধ্যে আছে basic computer programming and information technology, এর মধ্যে আছে ornamental fish breeding, customer support executive, gardener cum হচ্ছে নার্সারি অপারেটর, আর হচ্ছে এনজিওদের জন্য ইন্টার্নশিপ ট্রেনিং। মোট ছখানার কোর্সের হচ্ছে অ্যাপ্রুভাল এসেছে। যে কোনো কোর্সে আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন নিয়ে কোর্সটা করতে পারেন। কোর্সের পরে বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেট পাবেন। তো কোর্সগুলোতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন? রেজিস্ট্রেশনের জন্য আপনাকে যেতে হবে W W W W dot Ashadeep dot ORG বলে যে ওয়েবসাইটটি আছে আমাদের, সেই ওয়েবসাইটের আপনাকে যেতে হবে। সেই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি দেখুন এখানে এই যে এই জায়গাটা আমি দেখাচ্ছি, এইখানে আছে ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট বলে একটা মেনু আছে। এইখানটা এই ট্রেনিং এবং প্লেসমেন্ট মেনুতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সাব মেনুগুলো শো করছে। এই সাব মেনুগুলোর মধ্যে শেষ যে মেনুটা আছে training registration under Vidyasagar university, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে যেটা করতে হবে, কোর্স সিলেক্ট করবেন। ধরুন ইন্টার্নশিপ ট্রেনিং করবেন, তাহলে ইন্টার্নশিপ ট্রেনিং এখানে সিলেক্ট করলেন। সিলেক্ট করলেই এখানে এই কোর্সের জন্য কত টাকা ফিজ আছে তার ব্রেকআপটা দেওয়া আছে। এরপরে আপনি যেটা যাবেন সিলেক্ট করবেন কোন সেন্টারের মাধ্যমে করবেন। কারণ সেন্টার সিলেক্ট, ধরুন আপনি খড়গপুর সেন্টার আপনি সিলেক্ট করলেন। খড়গপুর সেন্টার সিলেক্ট করলে খড়গপুর কলেজ ক্যাম্পাস এখানে লেখা আছে, সিলেক্ট করলেন। এখানে চারখানা ডেট শো করছে। একটা হচ্ছে ডিসেম্বরের, এখানে শো করছে দেখুন ডিসেম্বরের একটা সাতাশে ডিসেম্বর একটা শো করছে। তারপর হচ্ছে জানুয়ারিতে শো করছে তিন তারিখ জানুয়ারির, তারপরে ফেব্রুয়ারি শো করছে আপনার সাত তারিখ, তারপরে শো করছে হচ্ছে মার্চের যে আঠাশ তারিখ। চারটা ডেটে ট্রেনিং হবে টোটাল। যে ডেটে আপনি ট্রেনিং নেবেন সেই ডেটটা সিলেক্ট করে তারপরে ফর্মটা ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ করে এখানে বড় ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করে আপনি ফাইনাল সাবমিট করে দেবেন। কোনো একটা ভিডিওতে ফর্ম ফিল আপটা আমি দেখাবো, আপাতত ফর্ম পর্যন্ত দেখাচ্ছি। ধরুন আপনি সবং সেন্টারের মাধ্যমে ট্রেনিং নেবেন, তাহলে এখানে সবংয়ে গিয়ে সিলেক্ট করলেন। সিলেক্ট করলে সবংয়ের কটা ডেট এখানে শো করছে। সবংয়ের এখানে ডেট শো করছে, ধরুন সবংয়ে আছে ডিসেম্বরের আছে সাতাশ তারিখ আছে, সাতাশ তারিখ এখানে শো করছে। তারপরে মানে সামনের মাসে সাতাশ তারিখ আছে, জানুয়ারি সতেরো তারিখ আছে, তারপর ফেব্রুয়ারি একুশ তারিখ আছে, মার্চের হচ্ছে সাত তারিখ আছে। ডেটগুলো শো করছে। তো সেই ডেটগুলো সিলেক্ট করে তারপর ফর্মটা ফিল আপ করবেন, তারপর সাবমিট করে।